হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও সুস্থ আছি, ভালো আছি। আর চলে এসেছি দেখো আজকে আমার রুমমেট কীভাবে পরিষ্কার করছে। এখন রান্না বান্না সেরে নিয়েছি, এখন ঠিক মর্নিংও নয় কিছু নয়, গুড আফটারনুন চলছে। তো সবাইকে জানাই বড় নাতে হাতে, তো বড়দেরকে প্রণাম, ছোটদেরকে ভালোবাসা, বন্ধুদেরকে শুভেচ্ছা জানিয়ে শ্রাবণী ব্লগ স্টার্ট করলাম। তোমরা দেখতে থাকো। দেখো আমি কীভাবে আলমারিটা, তারপর আমার রান্না বান্না হয়ে গেছে রেখেছি, তো খাট নিয়েছি, মানে এগুলো ঘরটাকে পরিষ্কার করবো। আমার রুমমেট কীভাবে পরিষ্কার করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি, চলো দেখতে থাকো। আমি একটা সিম্পল নাইটি পরে আছি, আর আমি হচ্ছে চুল টুল কিছু সারাইতে পারিনি, কারণ হচ্ছে দাঁড়াও বালতি নিয়ে আসি। তো দেখো আমি চলে এলাম এই ক্ষেত্রে ন্যাকড়া হাতে এইভাবে শোকেসটাকে গুছিয়ে নেবো, বানিয়ে নেবো, তারপর কাচাকুচি আছে সেসবগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করবো। হ্যাঁ, তারপর অন্য দিন ধরো অন্য অন্য দিন যেমন আমার সকাল থেকে মর্নিং থেকে উঠে কাজ থাকে যে হচ্ছে প্রথমে মর্নিংয়ে দাদা ভাইকে চা করে দিতে হবে, মেয়েকে প্রথমে উঠে যেটা কাজ সেটা উঠে গেছে।
ওই মিশন কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ উঠে গেছে বাবা, আমি ভাবছি যে একটু ঘুমোচ্ছে, তখন আলমারিটা খুঁজছি।
হ্যাঁ হ্যাঁ
বাহ বাহ, আসো, আরে মাম খায় না, আসো।
অঙ্কিত কই? অঙ্কিত, এই অঙ্কিতকে
চলো ঘুমিয়ে গেলে, বিম্মাকে ঘরে ঘুমিয়ে গেলে? ভালো করেই ছিল, ঘরে অনেকক্ষণ ধরে ঘুমোয়।
হ্যাঁ,
ও তো ঘরটা খুব ঠান্ডা না? হ্যাঁ
তারপরে
আর একটু খাই, তারপর যাবো, তো একটু খেয়ে নি।
হ্যাঁ ঠিক আছে।
তুই আইবি না? তুই কখন উঠলি? এখনই উঠে গেল?
হ্যাঁ, এই মাত্র
অঙ্কিত কই? ওকে ডাকতো, ওর মাঞ্জাটা কখন উঠবে?
আরো ঘুমোতো অঙ্কিত গেল ছোট করে।
উঠে উঠলি? কিছু দিকে দাঁড়াও, আমি জিনিসটা করে জিনিসটা করে না, জিনিসটা করে না। ঘুম থেকে উঠে দাদা জানটা জামা প্যান্ট সব ভিজিয়ে দেবে। উঠিয়ে দাদা এ দাদা যায় না, যায় না, যায় না, যায় না, আর তুমি ছন ছন করো না, তুমি ছন ছন করো পরে না, পাটা বেঁকে গেছে, ঝাঁকিয়ে দাঁড়িয়ে আছিস কেন ম্যাডাম?
দেখো এই যে আমার মাম্মা উঠে গেছে, মাম্মা ঘুমাচ্ছিল হচ্ছে আমাদের ঘরে, তো উঠে গেল। তো যখন উঠে গেছে তখন তো আর কিছু করার নেই, ওকে নিতেই হবে, তাই জন্য আমি ওকে নিয়ে নিলাম। আর ওকে এবার একটু খাইয়ে নেবো। দেখো তা করতে করতে আমার সব কাজ হয়তো তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে না, কারণ আমি সকাল থেকে যেটা করি সেটা বলছিলাম। প্রথমে বিছানা ঝাড়া, ঠিক আছে? বিছানাটা তো সবার বাড়িতে মানে আগে বেডশিট বাগানো, তারপর তো সব কাজে মন দিতে হয়। তো তারপরে দাদাভাই প্রথমে মেয়েকে জল গরম করে খাইয়ে দিই, তারপর দাদাভাইয়ের জন্য বাবাই বাবাই বাবাই,
কি করছো?
তারপরে তারপরে আমি দাদা আড়া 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 আড়া।
ভিডিও।
হাই ফ্রেন্ডস, দেখো আমি আমার মেয়ের খাবার কই
এবিডিএর পয়সায় লড়বে, প্রধানমন্ত্রীর লিগ্যাল সেলের সার্কাসের প্রয়োজন হবে না। অনেক ধন্যবাদ তন্ময়দা।
দেখো তো হচ্ছে নাকি।
তৃণমূলের তোলাবাজরা শিক্ষক নিয়োগ দুর্নীতিতে যুক্ত, এমন কথা বললেন আজ প্রধানমন্ত্রী।
দেখো ফ্রেন্ডস, আমি চলে এসেছি এখন
শিক্ষক নিয়োগ নিয়ে লাখ লাখ শিক্ষককে প্রতারিত করেছে তারা।
আমার মেয়ের খাবার নিয়ে।
টাকা গুনতে গুনতে ক্লান্ত মেশিন।
তো খাবার তো বাড়া আছে আমার মেয়ের, এখানে ঢালা দেওয়া আছে, তো সেই খাবারটা আমার মেয়ে
বর্ধমানের সভায় আক্রমণ করে নরেন্দ্র মোদী ঠিক কি বললেন?
टीएमसी के तोलाबाजों ने शिक्षकों की भर्ती में
নেব। আসলে আমাদের ফ্রিজে রাখা হয় তো সবকিছু খাবার, সেই জন্য।
लाखों नौजवानों के साथ धोखा किया
আর মেয়ের জন্য এখানে একটু বাইরে তুলে রাখা হয়, কারণ গরমের মধ্যে নষ্ট হয়ে যাবে, এই জন্য আর কি ফ্রিজের মধ্যে রাখা হয়।
और कैसा भ्रष्टाचार हुआ वो तो नोटों के बंडल के बंडल देखे आपने, मशीन थक जाते थे, नोट गिनने वाले मशीन थक जाते थे बंगाल में, इतने रुपये मार लिए।
আর আমার মেয়েকে এখন ভাতই দিই, এবেলায় ভাত দিই, ওবেলায় ভাত দিই না, ওবেলায় স্যারিলাক খাওয়াই।
वर्तमान तो ऐसे भ्रष्ट टीएमसी नेताओं को अब जनता भी पहचानती है, जान गई।
আসলে আমার মেয়ে ডাল ভাতই হলে বেশি ভালো হয়, তো আজকে যখন ডাল ভাতে হয়নি, শুধু মানে হয়েছে।
অর্থাৎ একদিকে যখন শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে সরাসরি তৃণমূল কংগ্রেসকে নিশানা করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এবং সন্দেশখালী প্রসঙ্গ আবার ফিরে এলো প্রধানমন্ত্রীর মুখে।
তো তোমাকে এদিকে আসতে বললাম তো, সাউন্ডটা একটু কমাও, সাউন্ডটা কমাও গো, তুমি শোনো এখানে একবার এসো,
বঙ্গে ভোট প্রচারে এসে মোদীর মুখে সন্দেশখালী, সন্দেশখালীতে দলিত মহিলাদের ওপর অত্যাচার করা হয়েছে, গোটা দেশ দোষীদের শাস্তি চায় আর তৃণমূল অপরাধীদের বাঁচাতে চায়।
দেখো তো হচ্ছে নাকি, ঠিক করে দেখা যাচ্ছে না। দেখো, হ্যাঁ দেখা যাচ্ছে। আসলে মানে সেলফিস মানে সামনে দিয়ে যে করে ভিডিওটা বানাবো, শ্যুট করবো, তো সামনের ছবিটা ঠিক পজিশনটা ভালো নয়, আসছে না কেন আমি বুঝতে পারছি না।
অপরাধীর নাম শেখ শাহজাহান বলেই কি বাঁচাতে চাইছে তৃণমূল? তোষণের রাজনীতি করছে তৃণমূল। মানুষের থেকে ভোট ব্যাংক কি বড় হয়ে দাঁড়িয়েছে তাদের কাছে?
তো দাদাভাইকে বলছি, তো সেই জন্যই তো বলছি লাইটটা জ্বালো।
তোষণের রাজনীতি কি মানব ব্যাংকের চেয়েও বড়? বর্ধমানের সভায় সন্দেশখালী নিয়ে তৃণমূলকে নিশানা করেছেন প্রধানমন্ত্রী।
मैं आज पूछना चाहता हूं टीएमसी सरकार से
আর আমাদের ঘরটাতে না, আমাদের রুমটাতে প্রচন্ড পরিমাণে রোদ ঢোকে, কারণ তাপটা প্রচন্ড পরিমাণে আছে।
यहां संदेश खाली हमारी बहनों के साथ, हमारी दलित बहनों के साथ इतना बड़ा अपराध हुआ, पूरा देश कार्रवाई की मांग करता रहा, टीएमसी उसके गुनहगार को बचाती रही।
এবার দেখো আমার মেয়ের খাবার আগে দিল, আর আজকে মানে 12টা 12:30টার মধ্যে দিচ্ছি, মেয়েকে আরও আগে দিয়ে দিই, তৈরি করে নিই। তো আমি রান্নাঘরে যাইনি, কারণ এ ঘরেই আমার ঘরেই করছি, কারণ আমার ঘরেই বাচ্চা থাকে মেয়ের জন্য, ফ্রিজে রাখি তো।
क्या सिर्फ इसलिए क्योंकि?
তো দেখো আমার মেয়েকে নিয়ে এসেছি, এই যে ভাত এইভাবে খাওয়াচ্ছি সেনে শুনে আমার গোলুকে, ঠিক আছে? আমার গোলু কিভাবে খাচ্ছে দেখো, আর কি দুষ্টামিটাই করছে। আমি চামচ দিয়ে খাওয়াচ্ছিলাম ওকে, কিন্তু ও চামচ দিয়ে খাচ্ছে না, কারণ ওকে শুয়ে শুয়ে খাওয়াচ্ছিলাম, ও খেলো না। ও বসে বসে এই পাখা।